আজ আমি বানাচ্ছি korai mushroom। তার জন্যে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। এটা দিয়ে একটু ভালো আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে এর সঙ্গে মেশাবো একটু টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এই মশলাটা দিয়ে ভালো করে কষাবো, একটু লাল লাল করে কষিয়ে নিতে হবে। কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মাশরুম। মাশরুমটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার মাশরুমটাকে এই মশলার সাথে মিশিয়ে ভালো করে কষাবো। এবার আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি একটু যোগার্ট বা টক দই। টক দইটা দিলে মাশরুমের টেস্টটা খুব ভালো হয়।
Okay, and now that there's this new talk about
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
Can they talk about a couple things, security, immunity, access? Okay. Yeah,
এবার একটা তড়কা পানে একটু ঘি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে এই গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে এই মাশরুমের সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। korai mushroom একদম রেডি। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে এর সঙ্গে মেশাবো একটু টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব।
এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এই মশলাটা দিয়ে ভালো করে কষাবো, একটু লাল লাল করে কষিয়ে নিতে হবে। কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মাশরুম। মাশরুমটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার মাশরুমটাকে এই মশলার সাথে মিশিয়ে ভালো করে কষাবো। এবার আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি একটু যোগার্ট বা টক দই। টক দইটা দিলে মাশরুমের টেস্টটা খুব ভালো হয়।
Okay. And like now that there's this new talk about
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
Can they talk about a couple things security and energy access? Okay. Yeah, be too much.
এবার এটাকে ভালো করে কষা। এবার একটা তড়কা পানে একটু ঘি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে এই গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে এই মাশরুমের সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। কড়াই মাসরুম একদম রেডি।